দেখছেন N H talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। দেড়শো ঘন্টা পরও বিজেপির ক্ষমতা হলো না, বসিরহাটের সবাই কি নিয়ে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনিশ বা কুড়ি নয়, বাংলা থেকে এতগুলি আসন পাবে বিজেপি, সংখ্যা জানিয়ে তোলপাড় ফেললেন অমিত শাহ। বিরাট চমক, শুভেন্দুর হাত ধরে বিজেপিতে কৃষ্ণনগরের রানিমা অমৃতা, চাপ বাড়ছে মহুয়ার। নাগরিকত্বের আর্জি, বিদেশি শান্তনুকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব কিভাবে, তোপ তৃণমূলের। প্রার্থী বাছাইয়েও শুভেন্দু সুকান্ত দণ্ড, সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে দিল্লি। অসমে বিজেপি ছাড়লেন দলের প্রথম মুসলিম বিধায়ক। বঙ্গে বিজেপির দশ প্রার্থীর বিরুদ্ধে ভুরি ভুরি ক্রিমিনাল রেকর্ড, শীর্ষে লকেট, নিশীথ, শান্তনু। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেড়শো ঘন্টা পরও বিজেপির ক্ষমতা হলো না, বসিরহাটের সবাই কি নিয়ে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের প্রাককালে বিশেষ কর্মসূচি তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বুধবার বসিরহাটের সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা রাখতে গিয়েই বিজেপিকে আক্রমণ শানান তিনি। কয়েকদিন আগে আবাস যোজনায় বকেয়া পাওনা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি, কিন্তু বিজেপির কাউকেই অভিষেকের মুখোমুখি দেখা যায়নি। এ নিয়েই এদিন সুর চড়ালেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কয়েকদিন আগেই নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, বিজেপি মিথ্যাচার ছড়ানোর জন্য জনগণের টাকা নষ্ট করছে। আমি বিজেপি নেতৃত্বকে আমার সাথে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানাচ্ছি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তাদের পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং মনরেগার মতো প্রকল্পগুলিতে এক পয়সা বরাদ্দ করেনি। ক্ষমতা থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক বিজেপি। ময়নাগুড়ির সবাই কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তর্ক করবেন বলে দুটি পোডিয়াম তৈরি করা হয়েছে, কিন্তু বিজেপির কেউ আসেননি বলেও প্রশ্ন তোলেন তিনি। এদিন বসিরহাটের সভা থেকে অভিষেক সুর চড়ান, ছয় দিন আগে বলেছিলাম, কিন্তু এখনও কেউ আসলো না। বিজেপির ছোট মাঝারি বড় নেতাদের কেউই মুখোমুখি আসার সাহস পায়নি। তৃণমূলের সাধারণ সম্পাদকের দাবি, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হারার পর থেকে এক পয়সা দেয়নি। নরেন্দ্র মোদী বাংলায় এসে বলে গিয়েছেন, তবে টাকা দিয়ে থাকলে বিজেপিকে শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জ জানিয়েছেন তিনি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের মুখে বাংলায় চারটি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতের পর শিলিগুড়ির সভা থেকেও তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন তিনি। মোদীর দাবি ছিল, আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা বাংলাকে দেওয়া হলেও কখনো প্রকল্পের নাম বদলে আবার কখনো ভুয়ো জব কার্ড তৈরি করে সেই টাকা আত্মসাৎ করেছেন তৃণমূলের নেতারা। উনিশ বা কুড়ি নয়, বাংলা থেকে এতগুলি আসন পাবে বিজেপি, সংখ্যা জানিয়ে তোলপাড় ফেললেন অমিত শাহ। মার্চের শুরুতেই বাংলায় বেজে গিয়েছে ভোটের দামামা। প্রচারে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি সহ প্রত্যেকটি দল। উনিশের লোকসভা নির্বাচনে বাংলায় চমকপ্রদ ফলাফল করেছিল গেরুয়া শিবির। পদ্মের ধাক্কায় খানিক বেসামাল হয়ে গিয়েছিল জোড়াফুল। বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটি আসনে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। আসন্ন ভোটে সেই সংখ্যাটা আরও বাড়বে বলে দাবি করলেন অমিত শাহ। চব্বিশের লোকসভা নির্বাচনে ইতিমধ্যেই বাংলায় উনিশটি আসনের প্রার্থীর নাম প্রকাশ করেছে বিজেপি। বাকি তেইশটি আসনেও শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই আবহে বাংলায় ভালো ফলাফল করার বিষয়ে আত্মবিশ্বাসের সুর শোনা গেল অমিত শাহের গলায়। সম্প্রতি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে তিনি দাবি করেন, চব্বিশের ভোটে সারা দেশে তিনশো সত্তরটি আসনে জয় হবে বিজেপি। গতবার তিনশো তিনটি আসন পেয়েছিল পদ্মশিবির, তবে এবার সেই সংখ্যাটা আরও বাড়বে বলে দাবি করেন অমিত শাহ। অপরদিকে এনডিএ চারশোটিরও অধিক আসনে জয়যুক্ত হবে বলে মন্তব্য করেন তিনি। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা, তামিলনাড়ু, তেলেঙ্গানায় বিজেপির ভালো ফলাফল নিয়ে আশাবাদী অমিত শাহ। পাঞ্জাবে পদ্মশিবির ভালো রেজাল্ট করবে বলে অনুমান করছেন তিনি। অপরদিকে ওড়িশায় বিজু জনতা দলের সঙ্গে দর কষাকষি এখনও চলছে বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। উনিশের লোকসভা নির্বাচনের পর চব্বিশের ভোটেও বাংলা থেকে বিজেপি ভালো ফলাফল করবে বলে আশা করছেন অমিত শাহ। তার কথা, এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি পঁচিশটিরও বেশি আসনে জয়ী হবে। দু হাজার সতেরো সাল থেকে পশ্চিমবঙ্গে আমরা বেড়েই চলেছি। বিধানসভায় দুজন থেকে সাতাত্তর জন হয়েছে। লোকসভায় বাংলা থেকে আমাদের দুজন সাংসদ ছিলেন, তবে এখন তা বৃদ্ধি পেয়েছে। আসন্ন ভোটে আমরা আরও এগোবো। এরপরই বাংলার দুর্নীতি ইস্যু নিয়ে সুর চড়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, ইডিকে দোষারোপ করে কিছু হবে না। বাংলা দুর্নীতি হচ্ছে যাতে কেন্দ্রের সুবিধা সেখানে না পৌঁছতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার ভয় পাচ্ছেন, সেই কারণে সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে মিথ্যাচার করছেন। মমতা ভোট ব্যাংকের রাজনীতি করছেন বলে দাবি করেন তিনি। বিরাট চমক, শুভেন্দুর হাত ধরে বিজেপিতে কৃষ্ণনগরের রানিমা অমৃতা, চাপ বাড়ছে মহুয়ার। জল্পনা চলছিল অনেকদিন ধরেই, অবশেষে সেই জল্পনায় সিলমোহর দিয়ে গেরুয়া শিবিরে যোগ দিলেন কৃষ্ণনগর রাজ পরিবারের বর্তমান রানিমা অমৃতা রায়। চব্বিশের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্রের প্রার্থীর নাম এখনও ঘোষণা করেনি বিজেপি। আগেই অনুমান করা হয়েছিল তৃণমূলের মহুয়া মৈত্রের বিরুদ্ধে হেভিওয়েট কোনো প্রার্থী দিতে চলেছে পদ্মশিবির। এরপর সামনে আসে রানিমা অমৃতার নাম। এবার তিনি বিজেপিতে যোগ দেওয়ায় সেই জল্পনা আরও তীব্র হলো। আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্রের দিকে নজর রয়েছে অনেকের। গতবারের জয়ী সাংসদ মহুয়া মৈত্রকে এবারও টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। তার বিরুদ্ধে বিজেপি কাকে দাঁড় করাবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছিল অনেক দিন ধরেই। এরপর সামনে আসে রানিমা অমৃতা রায়ের নাম।
প্রার্থী তালিকা প্রকাশের আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত থেকে গেরুয়া পতাকা তুলে নিলেন তিনি। মঙ্গলবার মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত কালী মন্দিরে পুজো দেন রানীমা অমৃতা। রাজপরিবার থেকে রাজনীতির আঙিনা গেরুয়া শিবিরে যোগ দেওয়ার আগে অমৃতা দেবী স্বীকার করে নেন রাজনীতির কিছু বোঝেন না, তবে বাংলাকে তুলে ধরার ইচ্ছা রয়েছে বলে জানান তিনি। এদিকে বিজেপি প্রার্থী হওয়া প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে কোনো মন্তব্য করতে চাননি রানীমা। অমৃতা দেবী বলেন, প্রথমে প্রার্থী তালিকা প্রকাশিত হোক, এরপর এই বিষয়ে বিশদে কথা বলবো। বুধবার রানীমা অমৃতার পাশাপাশি কৃষ্ণনগর পুরসভার প্রাক্তন কাউন্সিলর সহ আরও কয়েকজন পদ্ম শিবিরে যোগ দেন। প্রসঙ্গত, এদিন করিমপুরে একটি জনসভায় গিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সেখান থেকে কৃষ্ণনগরের নগেন্দ্রনগরে একটি দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন। এখানেই তার হাত থেকে গেরুয়া পতাকা তুলে নেন রানীমা। অনুমান করা হচ্ছে চব্বিশে লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্রে তাকে টিকিট দেবে পদ্ম শিবির। ভোট ময়দানে মহুয়া বনাম রানীমার এই লড়াইয়ের শেষ হাসি কে হাসে সেটাই এখন দেখার বিষয়। নাগরিকত্বের আর্জি, বিদেশি শান্তনুকে কেন্দ্রীয় মন্ত্রী কিভাবে তোপ তৃণমূলের? তিনি বিজেপি সাংসদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য। সেই শান্তনু ঠাকুরই কিনা ভারতের নাগরিক নন? হ্যাঁ, মঙ্গলবার সন্ধ্যায় প্রকাশ্যে দাঁড়িয়ে কার্যত এই কথা স্বীকার করে নিয়েছেন বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী স্বয়ং। বনগাঁ বাটার মোড়ের দলীয় সভামঞ্চে বলেছেন, সিএ এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানাবো। আর তাতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে পদ্ম পার্টি ফের প্রার্থী করেছে শান্তনুবাবুকে। আইন অনুযায়ী সেটাই বা কীভাবে সম্ভব, সেই প্রশ্নই তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দলের রাজ্যসভার সাংসদ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের বক্তব্য, নাগরিকত্বের আর্জি জানানো মানে উনি বাংলাদেশি অনুপ্রবেশকারী। একজন বিদেশি কেন্দ্রীয় মন্ত্রিসভায় ঠাঁই পান কি করে? তৃণমূলের পক্ষে প্রচার করে নির্বাচন কমিশনের রোষানলে পড়েছিলেন জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা ফিরদৌস। তারপর থেকে এদেশের চলচ্চিত্র মহলের কার্যত ব্রাত্য হয়ে রয়েছেন তিনি। সেক্ষেত্রে যে ব্যক্তি নিজেকে বিদেশি হিসেবে ঘোষণা করে ভারতীয় নাগরিকত্ব নিতে চলেছেন, তিনি কিসের ভিত্তিতে লোকসভা নির্বাচন লড়ে মন্ত্রিসভায় ঠাঁই পান? এই প্রশ্ন রাজনৈতিক মহলেও। সিএ এর উপযোগিতা বোঝাতে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার কথা ঘোষণা করেছেন। বিদেশি হয়ে তিনি বা কিভাবে বিধানসভা নির্বাচনে লড়লেন তা নিয়েও বাড়ছে ধন্দ। প্রার্থী বাছাইয়েও সুকান্ত শুভেন্দু দণ্ড, সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে দিল্লি। কুড়ি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে থেমে গিয়েছে বিজেপি। উল্টো দিকে তৃণমূল প্রচারে ঝাঁপিয়ে পড়েছে পুরোদমে। বিভিন্ন আসনে একাধিক নাম দিয়েছে বঙ্গ বিজেপি নেতারা।
শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারদের আলাদা পছন্দের প্রার্থীদের নাম রয়েছে বিভিন্ন কেন্দ্রে, আর সেখান থেকে একজনকে চূড়ান্ত করতে হিমশিম খেতে হচ্ছে কেন্দ্রীয় নেতাদের। ফলে বাকি আসনে প্রার্থী তালিকা ঘোষণায় দেরি হয় ক্ষোভ পদ্ম শিবিরেও। বহু আসনেই হাত গুটিয়ে বসে থাকতে হচ্ছে বিজেপি নেতাকর্মীদের। ঘোষণা না হওয়া আসনগুলির মধ্যে জোর জল্পনা ও প্রশ্ন, বিজেপির দ্বিতীয় তালিকায় মেদিনীপুর আসনে দিলীপ ঘোষের নাম কি থাকবে? দলের প্রাক্তন রাজ্য সভাপতি কি টিকিট পাচ্ছেন? এটা নিয়েই আলোচনা চলছে বঙ্গ বিজেপির অন্দরে। প্রায় গত সপ্তাহ পর্যন্ত মেদিনীপুরে নিজের কেন্দ্রে টানা কর্মসূচি করেছিলেন বিদায়ী সাংসদ, কিন্তু গত পনেরোই মার্চ থেকে আর মেদিনীপুর মুখী হচ্ছেন না দিলীপ। দলের অন্দরেই জল্পনা, এবার মেদিনীপুরে তাকে প্রার্থী করা হচ্ছে না। তৃণমূল প্রার্থী অভিনেত্রী জুন মালিয়ার বিরুদ্ধে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে দাঁড় করাতে পারে বিজেপি। অবশ্য দিলীপ ঘনিষ্ঠদের আশা, মেদিনীপুরেই প্রার্থী হচ্ছেন দিলীপ ঘোষ। এই দোটানার মধ্যেই মেদিনীপুরে কার্যত হাত গুটিয়ে বসে রয়েছে দিলীপ ঘোষ ঘনিষ্ঠরা। সূত্রের খবর, দলের মধ্যেই সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীরা চাইছেন না মেদিনীপুরে দিলীপকে প্রার্থী করতে। দিলীপকে অন্য আসনে প্রার্থী করার কথা শোনা যাচ্ছে। দলের একাংশ মনে করছে দিলীপ ঘোষকে এই ঝটকায় দলের সর্বভারতীয় সহসভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবার প্রার্থী না করা হলে দলের পুরনো নেতা কর্মীদের মধ্যে তার প্রভাব পড়তে পারে, ক্ষোভ দানা বাঁধতে পারে দলের মধ্যে। কারণ বঙ্গ বিজেপির সবচেয়ে সফলতম সভাপতি দিলীপ ঘোষ। তার আমলেই উনিশের লোকসভা নির্বাচনে বাংলা থেকে আঠারোটি আসন পেয়েছিল বিজেপি। এদিকে মেদিনীপুর আসনে প্রার্থী নিয়ে জট না কাটা প্রসঙ্গে দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, পার্টি সব রাজ্য নিয়েই ভাবে। বিজেপির তরফে চার পাঁচটি রাজ্যে প্রার্থীদের নাম একসঙ্গে ঘোষণা করা হচ্ছে। দল প্রার্থী না করলে পরবর্তী পদক্ষেপ কি? দিলীপের তাৎপর্যপূর্ণ জবাব, আগে তো ঘোষণা করা হোক, তারপর পদক্ষেপ। অসমে বিজেপি ছাড়লেন দলের প্রথম মুসলিম বিধায়ক। দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, ঘোষিত হয়ে গিয়েছে নির্বাচনের দিনক্ষণ। সেই আবহে ফের চাপে পড়ল গেরুয়া শিবির। অসমে লোকসভা নির্বাচনের এক মাস আগে বিজেপি ছাড়লেন শীর্ষ সংখ্যালঘু মুসলিম নেতা আমিনুল হক লস্কর। দু হাজার ষোলো সালে অসম বিজেপির প্রথম সংখ্যালঘু বিধায়ক হন। একসময় অসম বিধানসভার ডেপুটি স্পিকার হওয়ার লস্কর অসম রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হন আমিনুল হক লস্কর। দু হাজার একুশ সালে তিনি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের করিমউদ্দিন বারভুইয়ার কাছে হেরে যান শীর্ষ এই মুসলিম নেতা। তবে লোকসভা নির্বাচনের আগে আচমকাই আমিনুল হক লস্কর কেন পদত্যাগ করলেন তা নিয়ে তিনি নিজেই মুখ খোলেন। শীর্ষ মুসলিম নেতা জানান, আসামে বিজেপি তাদের রাজনৈতিক আদর্শ হারিয়ে ফেলেছে, তাই আমি বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলাম। আমি তেরো বছর বিজেপির সঙ্গে ছিলাম, তখনকার বিজেপির সঙ্গে বর্তমান অবস্থার অনেক ফারাক রয়েছে। লস্কর সতর্ক করে দিয়েছেন যে তার এই প্রস্থান বিজেপির বিশ্বাসযোগ্যতার উপর প্রভাব পড়বে। আগামী উনিশে এপ্রিল ছাব্বিশ ও সাতই মে তিন দফায় লোকসভা নির্বাচন হবে অসমের। তার আগেই দলের মধ্যে ভাঙন তৈরি হওয়ায় চাপে পড়েছে গেরুয়া শিবির। বঙ্গে বিজেপির দশ প্রার্থীর বিরুদ্ধে ভুরি ভুরি ক্রিমিনাল রেকর্ডস, শীর্ষে লকেট, নিশীথ, শান্তনু। এখনও পর্যন্ত বাংলায় কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি। তাদের মধ্যে এমন দশ জন প্রার্থী রয়েছে যাদের বিরুদ্ধে ভুরি ভুরি ফৌজদারি মামলা রয়েছে, অর্থাৎ আইনি ভাষায় তারা কেউ অভিযুক্ত, আবার কেউ আসামি। বিজেপির সেই প্রার্থীদের নাম তুলে তৃণমূল দাবি করেছে দুশো আটত্রিশটি মামলা রয়েছে এদের বিরুদ্ধে। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে পঞ্চাশ শতাংশ বিজেপি প্রার্থীর ক্রিমিনাল রেকর্ড রয়েছে। তালিকার শীর্ষে রয়েছেন হুগলির বিজেপি প্রার্থী তথা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়, উনষাটটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। কেন্দ্রীয় মন্ত্রী তথা কোচবিহার কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের নামে অভিযোগ চুয়াল্লিশটি। নিশীথের ডাকাতি, রাহাজানি, খুনের মামলাও রয়েছে। এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে রয়েছে আটত্রিশটি অভিযোগ। লোকসভা নির্বাচন ঘোষণার দিনেই জাতীয় নির্বাচন কমিশন এবার কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, প্রার্থীদের নামে যা ফৌজদারি মামলা রয়েছে সবটাই সংবাদ মাধ্যমে অন্তত তিনবার বিজ্ঞাপন দিয়ে জানাতে হবে। একই সঙ্গে ক্রিমিনাল রেকর্ড থাকা সত্ত্বেও কেন সেই ব্যক্তিকে প্রার্থী করা হলো তার পক্ষে যুক্তিযুক্ত কারণ দেখাতে হবে সংশ্লিষ্ট রাজনৈতিক দলকে। তৃণমূলের তালিকায় দেখানো হয়েছে আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার বিরুদ্ধে রয়েছে আঠারোটি অভিযোগ, মুর্শিদাবাদের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের বিরুদ্ধে তেইশটি, মালদহ উত্তরের খগেন মুর্মুর নামে ষোলোটি, ঘাটালের হিরণ চট্টোপাধ্যায়ের চারটি, বিষ্ণুপুর কেন্দ্রের সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে বাইশটি, পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে তেরোটি, মালদহ দক্ষিণ কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর নামে আছে একটি অভিযোগ। বিজেপি নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ আগের হলফনামার সূত্রে পাওয়া গিয়েছে বলে দাবি তৃণমূলের।